নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো একটা বিশেষ সমস্যা নিয়ে, যেটা আমাদের প্রায়ই হয়ে থাকে অনেকের। সেটা রাতে মানে ঘুমিয়ে যাওয়ার সময় বা ঘুমের মধ্যে অনেক সময় দেখা যায় যে পা কামড়ায়, পায়ের মার্সেলগুলো কামড়াতে লাগে বা পায়ের কাপ মার্সেল যেখানে আছে ওখান থেকে কামড়াতে লাগে, মানে ওই জায়গাটা খুব যন্ত্রণা করে, ভেতর মধ্যে কেউ খুব কামড়াচ্ছে এরকম হচ্ছে। তো এইগুলো হয়ে থাকে এবং তার জন্য অনেক সময় সমস্যা হয়ে থাকে যে ঘুম আসে না আমাদের, এবং সারা রাত কষ্টও হয়ে থাকে এই জন্য। সেক্ষেত্রে আমরা কিছু কিছু জিনিস মেনটেন করলে আমরা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। মেন হচ্ছে কেন হয় এই পা কামড়াটা, কেন হয়? নর্মালি দেখা গেছে যে আমাদের শরীরে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, এই জন্য পা কামড়ানো হতে পারে। কারণ কি, হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে আমাদের শরীরে রক্তের পরিমাণ কমে যায়, ফলে ব্লাড ফ্লো নর্মাল থাকে না, ব্লাড ফ্লো কমে যায়। ফলে আপনার পেশিগুলোর মধ্যে ঠিকঠাক মতো ব্লাড ফ্লো না চলা হয়, তবে তারা কিন্তু ঠিকমতো কাজ করতে পারে না। ফলে হচ্ছে কি তাদের কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের পা কামড়ানো হতে পারে। আর একটা কারণ হচ্ছে, এটাকে আমরা পা কামড়াটাকে রেস্টলেসনেস সিনড্রোম বলি। রেস্টলেস লেগ সিনড্রোম বলতে মানে আপনার লেগটা, মানে আপনার পাটা রেস্টলেস, মানে কোনোভাবে হয়তো রেস্ট পায়নি, তো তার থেকে হতে পারে। সেক্ষেত্রে একটা কাজ করা যেতে পারে যে আপনি যখন কন্টিনিউ হয়তো হাঁটাচলা করছেন বা এই জাতীয় কোনো কাজ করছেন এবং দিনের পর দিন করে যাচ্ছেন, কোনো কারণে যদি আপনার ঠিকঠাক মতো মানে এই হাঁটা চলা বা পরিশ্রম করার পরে যে ঠিক মতো রেস্ট যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রেস্টলেস লেগ সিনড্রোম হতে পারে। তো এক্ষেত্রে কি করতে হবে যে আপনাকে একটা সিস্টেমের মধ্যে যেতে হবে যে আপনার যদি খুব বেশি প্রতি হাঁটাচলা বা এই ধরনের কাজ থাকে, বা যারা শপিং মলে কাজ করছেন এদিক ওদিক ঘুরে শপিং মলে কাজ থাকে, তাদেরকে মাঝে মাঝে বসে একটু রেস্ট নিয়ে নিতে হবে। যখন তার কাস্টমার ডিলিংস করছেন না তখন একটু রেস্ট নিয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এছাড়া আরেকটা বলবো যে আরও একটা কারণ হচ্ছে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি। আমাদের শরীরে যদি কখনো ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই পা কামড়ানো হতে থাকে। কারণ কি, ফলিক অ্যাসিড আমাদের কি করে, রক্তের মধ্যে মানে রক্তটাকে আমাদের বৃদ্ধি করতে সাহায্য করে, হিমোগ্লোবিন রাইজ করতে সাহায্য করে। তো যদি কোনো কারণে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হয়ে থাকে, এটা অটোমেটিক্যালি আপনার কিন্তু হিমোগ্লোবিনকে মানে মানে বৃদ্ধি কম করাবে, ফলে আপনার হিমোগ্লোবিন মেনটেন না থাকলে আপনার কিন্তু এই পা কামড়ানো হতে পারে।
এছাড়া কখনো কখনো দেখা যায় কিছু কিছু ভিটামিন ডেফিসিয়েন্সি হয়ে থাকে, ভিটামিন B12, B6, vitamin E, এগুলো ডেফিসিয়েন্সি হয়েও পা কামড়ানোর সমস্যা হয়ে থাকে।
ওষুধ কালকে সকালে আসবে।
তো ভিটামিন ডেফিসিয়েন্সির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কি একটা লিখেছেন দেখি, দাদা আমার মশা। আচ্ছা, এই আপনাদের একটা বলছি, যদি কারো কিছু কমেন্ট করতে হয় আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স আছে, সেখানে গিয়ে আপনারা ফোন করে আপনি বা হাই লিখে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার যেটা বলছি যে যখন এই হিমোগ্লোবিন রাইজ করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার যদি ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে ফলিক অ্যাসিডের যেগুলো খেলে ফলিক অ্যাসিড বৃদ্ধি পাবে সে ধরনের জিনিস খেতে হবে, খেয়ে আপনার ফলিক অ্যাসিড বাড়াতে হবে। এছাড়া কিছু কিছু ভিটামিনের ক্ষেত্রে ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে আপনার ভিটামিন মানে ফলমূল শাকসবজি এগুলো খেতে হবে যাতে আপনার ভিটামিন ডেফিসিয়েন্সি না হয়। বিশেষ করে কোনো ডেফিসিয়েন্সি থাকলে আপনাকে সাপ্লিমেন্ট দরকার নিতে হবে, নিয়ে সেটাকে ঠিক করতে হবে। এছাড়া আপনাকে মর্নিংয়ে সানলাইট পারলে লাগাতে হবে, 10টা পর্যন্ত সানলাইট লাগাতে হবে। সানলাইট যদি আপনি লাগান বিয়ার গায়ে, মানে খালি গায়ে লাগাতে পারেন সকাল 10টা পর্যন্ত, সেটা কিন্তু আপনার এই ধরনের সমস্যা থেকে দূর করবে। এছাড়া অনেক সময় দেখা যায় ডায়াবেটিসের কারণে আমাদের মাংসপেশিগুলো উইক হয়ে যায়, তো সেই কারণে অনেক সময় পায়ে এই ধরনের যন্ত্রণা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে যে ডায়াবেটিস রোগী যারা আছেন তারা এই রোগটাকে কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিসটাকে সারাতে হবে বা ওষুধ খেয়ে মেডিসিন থেকে রোগটাকে কন্ট্রোলে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া অনেক সময় দেখা যায় হাইপোথাইরয়েড, বিশেষ করে থাইরয়েডের ক্ষেত্রে হাইপোথাইরয়েড যাদের আছে তাদের কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যায়। তো হাইপোথাইরয়েডের যে সমস্যা আছে তাদেরকে অবশ্যই ডাক্তারকে দেখিয়ে এই থাইরয়েডের সমস্যা থেকে মুক্ত হতে হবে, তবে আপনাকে হচ্ছে এখান থেকে মুক্ত হতে পারবেন এবং ভালো থাকবেন। এছাড়া ক্রনিক মায়োপ্যাথি সমস্যা থাকতেও এটা হতে পারে, সেটাও আপনাকে ডাক্তার দেখিয়ে সমস্যা মেটাতে হবে। পার্কিনসন ডিজিজ থাকলে বা যদি এই ধরনের ডিসঅর্ডার থাকে, পার্কিনসন ডিসঅর্ডার, সেক্ষেত্রে এটাও মাসেল উইক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু পরবর্তীকালে রাত্রেবেলা এই ধরনের সমস্যা হয়ে থাকে। যারা স্মোকিং করেন বা অ্যালকোহল খেয়ে থাকেন, ইনটেক করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা প্রায় হতে দেখা যায়। তো তাদের ক্ষেত্রে কি করা যায়, তাদের এটাকে যত সম্ভব কন্ট্রোলে আনতে হবে বা ছেড়ে দিতে পারলে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবার কি করবেন এর মধ্যে প্রথম তো বলবো রেস্ট নিতে হবে আপনাকে, যাতে মর্নিং রাতের ঘুমটা ঠিকঠাক হয়, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমায়, তো সেই ঘুমটা আপনাকে দিতে হবে। এতে আপনার পুরো মাংসপেশিগুলো রেস্ট হবে, রেস্ট হলে আপনার কিন্তু এই ধরনের সমস্যা থেকে দূর হতে পারবেন। রেগুলার আপনার ডায়েট, নর্মাল যে ভালো ডায়েট করতে হবে, ডায়েট প্ল্যানে খেতে হবে, যে তার মধ্যে শাকসবজি, ভিটামিন সমস্ত কিছু পান, রঙিন ফল কিছু রাখতে হবে, মাছ মাংস ডিম রাখতে হবে আপনাকে, যাতে আপনার এই ধরনের ডেফিসিয়েন্সিগুলো না থাকে। অ্যালং উইথ আপনি কী করতে পারেন, সকালবেলা উঠে মর্নিংয়ে এক্সারসাইজ করতে পারেন, মোটামুটি 40 থেকে 45 মিনিট এক্সারসাইজ রেগুলার করতে পারেন, তাতেও দেখবে আপনার এই সমস্যা মুক্ত হবেন। 8 থেকে 10 গ্লাস জল প্রতিদিন খেতে হবে। পারলে মর্নিংয়ে সকালে যদি আপনার ওখানে ঘাস থাকে, নরম ঘাসের ওপর মোটামুটি ধরুন হাঁটাচলা করতে পারেন, যদি আধ ঘন্টা 35 মিনিট যদি হাঁটাচলা করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের সমস্যা মুক্তি হতে পারে। এছাড়া মেনলি এটা কোনো সমস্যাই নয়, মেনলি হচ্ছে দেখা যায় যে কী কারণে টেস্ট, মেনলি ব্লাড টেস্ট করে যদি দেখা যায় ব্লাডে কোনো আপনার হিমোগ্লোবিন কম আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হিমোগ্লোবিন যাতে রাইজ হয় সেক্ষেত্রে সাপ্লিমেন্ট অথবা হিমোগ্লোবিন রাইজ করা বিভিন্ন রকম যে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি কী কী খেলে আপনার হিমোগ্লোবিন রাইজ হতে পারে, সেই ধরনের ফল এগুলো সবজি এগুলো খেতে হবে, খেয়ে হিমোগ্লোবিনটাকে রাইজ করতে হবে। বিশেষ করে রেড মিট খেলে আপনার হিমোগ্লোবিন রাইজ হয়ে থাকে। এছাড়া বেদানা বা ডালিম জাতীয় ফল খেলে, পেয়ারা খেলে, আপেল খেলে আপনার হিমোগ্লোবিন রাইজ হতে পারে। তো এগুলো আপনার খেতে হবে, খেলে হিমোগ্লোবিন রাইজ করবে। এবং এক্সারসাইজটা একটু হালকা এক্সারসাইজ রেগুলার যেন 40-45 মিনিট আপনি করতে পারেন সেটার দিকে খেয়াল রাখবেন। এটা করলে অবশ্যই আপনার এই সমস্যাতে আপনি মুক্তি পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। পাগল।